সেই দিন যুক্তরাষ্ট্র এবং এখানে সেই দিন 9 জন এই ফাঁসি দেওয়া হয়েছিল। সেই থেকে সঠিকভাবে এই শ্রমিক দিবস পালিত হয়। আজকের বিগত সরকার এই শ্রমিকদের দাবি দাওয়া এবং মালিকের বৈষম্য এই শ্রমিকদেরকে নিষ্পেষিত করেছে। আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে এই শ্রমিকদের দাবি দেওয়া সহ এই শ্রমিকদের প্রত্যেকটা অধিকার আমরা আদায় করবো ইনশাল্লাহ। এখানে পাটকেলঘাটা এই শ্রমিক যারা আজকের এখানে শ্রমিকের যারা রক্ত চুষে খেয়েছে, শ্রমিকের যারা দাবি আদায় লক্ষ্যে যারা নেতৃত্ব দিয়েছে, আমরা ইতিমধ্যে তাদেরকে বয়কট এবং লক্ষ্য করেছি যে এদেরকে এই শ্রমিক কল্যাণ যারা একই সাথে রয়েছে, এই পর্যন্ত যে দুর্নীতি এবং তাদের যে রক্ত চুষে খাওয়া হয়েছে, এই পাটকেলঘাটার মাটিতে তাদেরকে বিচার করা হবে ইনশাল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের মে দিবস উপলক্ষে আপনারা পাটকেলঘাটার বাজারে সকল শ্রমিক একত্রিত হয়ে যে র্যালিটি প্রদর্শন করেছেন, সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম সালাম ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বিগত স্বৈরাচারের আমলে শুধু শ্রমিক নয়, বাংলাদেশের আপামর জনতা তার রোষানল থেকে রক্ষা পায়নি। 5ই আগস্ট পরবর্তীতে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, সেই প্রেক্ষাপটে সবাই মিলে সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য প্রত্যয় নিয়ে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আগামী নির্বাচনে জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিবের পক্ষে ভোট প্রার্থনা করে আমরা সবাই হাবিবুল ইসলাম হাবিবকে বিজয় করে নিয়ে আসবো। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
শ্রমিকদের অর্থ লুটপাট করেছেন, শ্রমিকদের বিভিন্ন কায়দায় হয়রানি করেছেন। আমরা ইনশাল্লাহ এই পাটকেলঘাটার মাটিতে আপনাদেরকে সাথে করে নিয়ে আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার আন্দোলন করে তুলব এবং তাদের বিরুদ্ধে আমরা ঐক্যমূলক শাস্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আয়োজিত মহান মে দিবস উপলক্ষে আজকের এই র্যালি পরবর্তী সমাবেশে সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক সহযোদ্ধা মোহাম্মদ ওয়াজেদ আলী ভাই উপস্থিত আছেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বারবার কারাবরণকারী নেতা, শ্রমিক নেতা জনাব মোহাম্মদ বেলাল হোসেন এবং উপস্থিত আছেন উপজেলা শ্রমিক দলের সংগ্রামী সদস্য সচিব সহযোদ্ধা শামরুল ইসলাম মিলন, আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের মাঝে আজকের অনুষ্ঠানকে তিনি অলঙ্কৃত করেছেন তালা উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র সহ সভাপতি প্রাণপ্রিয় বড় ভাই জনাব এটিএম গোলাম মোস্তফা ভাই উপস্থিত আছেন, উপজেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি সহযোদ্ধা বড় ভাই সরুলিয়া ইউনিয়নের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্র নেতা জনাব রাশেদুল হক রাজু ভাই এবং আমার পাশেই দাঁড়িয়ে আছেন আজকের অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সাতক্ষীরা জেলার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব আলী হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের তালা উপজেলা বাংলাদেশ জাতীয়তা যুব দলকে যারা দীর্ঘদিন সমৃদ্ধ করেছে, আন্দোলন সংগ্রামের রাজপথে থেকেছে, বারবার কারাবরণ করেছে, বহু মিথ্যা মামলার আসামি হয়ে জেল খেটেছে সহযোদ্ধা সদস্য সচিব সেনাস্পদ মোস্তফা হোসেন মন্টু এবং আমাদের মাঝে আরো অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং আজকের যাদের জন্য আয়োজন শ্রমিক ভাইরা, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তালা উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, আজকে বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে ফ্যাসিস্টদের প্রেতাত্মারা এখনো নিঃশেষ হয়ে যায়নি। তাই আজকের মহান দিবসে আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে বাংলাদেশের শ্রমিকের ন্যায্যতা নিশ্চিত করতে হবে, যেটি আমাদের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 19 দফার মাধ্যমে বাস্তবায়ন করে গেছেন। যিনি শ্রমিকদের সাথে একত্রতা ঘোষণা করে সেদিন নিজে হাতে খাল খনন কর্মসূচি এখানে বাংলাদেশে করেছেন। পাশাপাশি আমাদের এই শ্রমিকদের অধিকার নিয়ে আমাদের পার্টির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে ঘোষণা করেছেন, যে রূপরেখা, তার ভিতরে শ্রমিকের ন্যায্যতা নিশ্চিতের অধিকার রয়েছে, শ্রমিকের মজুরি সর্বনিম্ন কত হবে সেটি নির্ধারিত হয়েছে এবং শ্রমিকদের কিভাবে যথাযথ সম্মান প্রদর্শন করা যায় সেটিও বিশদভাবে আলোচনা হয়েছে। তাই আজকের দিনে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন বাংলাদেশ যত শ্রমিক আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকে যে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে সামনে নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি আমরা আমাদের দলকে ক্ষমতায় নিয়ে যেতে পারি, তাহলে 31 দফার মধ্যে যে রূপরেখা আছে সেটি বাস্তবায়নের মধ্য দিয়ে শ্রমিকদের অধিকার 100% নিশ্চিত হবে ইনশাআল্লাহ।
জন্য এই মাঠে ঘাটে ময়দানে যারা অর্ধ পেটে অনাহারে থেকে আসে তাদেরকে আন্দোলন করতে হয়। এত দাবিটা কিন্তু সবার জন্য পূরণ হয়। আজকে আপনারা যে সারা পৃথিবীতে 8 ঘন্টা শ্রম নির্ধারণ করেছেন, এটা শিকাগো শহরে আমেরিকার শ্রমিক আন্দোলনে, যেখানে শত শত শ্রমিক রক্ত দিয়ে জীবন দিয়ে কিন্তু এই দাবি আদায় করেছিল। ভোগ করছে কিন্তু সবাই, সবাই শ্রমিক। এখানে শ্রমিক নাই এমন কোন লোক পৃথিবীতে আছে বলে আমি মনে করি না। এই ক্ষেত্রে আমি মনে করি যে আমরা যে শ্রমিক আন্দোলন আপনারা আমরা করে যে আজকে এই 1 মে উদযাপন করছি, এই 1 মে থেকে আমাদের একটাই অঙ্গীকার হোক, আমরা কোনো শ্রমিকদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করব না।
সংগ্রামী বন্ধুরা, আজকের এই মে দিবস যুক্তরাজ্যে শিকাগো শহরে শ্রমিকদেরকে
সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের এই প্রোগ্রাম কতটুকু সফল হয়েছে জানি না, তবে যেটুকু চেষ্টা করেছি আমরা আন্তরিকভাবে চেষ্টা করেছি। তবে শ্রমিকদের অধিকার কোনো বৈষম্য না থাকে, শ্রমিক মালিকদের ভিতরে বৈষম্য না রেখে শ্রমিকদের মূল্যায়ন করেন। যেহেতু বড় ভাই মোস্তফা সাহেব সবই ব্যাখ্যা করে বলে গেছেন, আসলে শ্রমিকদের মূল্যায়ন কেউ করতে চান না, এইটুকু এই বৈষম্যটুকু না রেখে আপনারা সবাইকে ঐক্যবদ্ধভাবে চলার সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করলাম।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, আজকের মে দিবস, আজকে।